যারা সবসময় সরব, নাগরিক সমাজ, মিডিয়ার যে অংশ, আমরা fourth pillar with the people যে অংশের মধ্যে পড়ি বলে দাবি করি, তারাও কিন্তু এই রায়তে খুব উল্লাসের কোনো কারণ দেখতে পাচ্ছি না। দুর্নীতি দমন অবশ্যই সমাজের দিক থেকে, আইনের দিক থেকে, নৈতিকতার দিক থেকে অবশ্য কর্তব্য, কিন্তু এখানে দুর্নীতি দমনের, এক্ষেত্রে দুর্নীতি দমনের বলি হচ্ছে শিক্ষা। আমরা বারবারই বলেছি সব থেকে বড় বিপদ, সব থেকে বড় ক্ষতিটা হচ্ছে যে স্কুলগুলোতে শিক্ষক নেই। তার জন্য আদালত দায়ী নয়, আইনজীবীরা দায়ী নয়, আন্দোলনরত কর্ম চাকরি প্রার্থীরা দায়ী নন, অবশ্যই তার জন্য দায়ী যারা দুর্নীতি করেছেন তারা, যেই হন না কেন, যত বড় সংস্থায় যে পদেই থাকুন না কেন, তারা হচ্ছেন দায়ী। কিন্তু সব থেকে বড় ক্ষতি হচ্ছে ছাত্র সমাজের, বাংলার ভবিষ্যতের ক্ষতি হচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় ক্ষতি। দ্বিতীয় বড় ক্ষতি হচ্ছে অবশ্যই যারা চাকরি প্রার্থী, যারা বঞ্চিত হয়েছেন, যারা আদালতের দ্বারস্থ হয়েছেন। তৃতীয় বড় ক্ষতি যেটা দেখা যাচ্ছে, যে সম্ভাবনা আমরা খুব বড় আকারে এখন দেখতে পাচ্ছি, যে যারা
বা ইয়ে বা না।
যারা চাকরি আদালতের নির্দেশে যারা আপাতত চাকরি হারিয়েছেন, তাদের মধ্যে অনেকে আছেন, সংখ্যা কত হাজার আমি বলছি না, নির্দিষ্ট করে কারোর জানা নেই, যারা যাদের যোগ্যতা রয়েছে, যারা কোনো দুর্নীতি না করে চাকরি পেয়েছেন, তাদের সম্পর্কে কিছু সংশয়, কিছু বিভ্রান্তি রয়ে গিয়েছে। এই দুর্নীতির দায় ছাত্রছাত্রীদের নয়, কিন্তু ভুক্তভোগী হচ্ছে ছাত্রছাত্রীরা। এই প্রসঙ্গে আমি একটু চন্দনবাবু আপনার মতামত শুনতে চাই। আমাদের সঙ্গে চন্দন মাইতি যোগ দিয়েছেন, advance society for headmasters and headmistresses তার সাধারণ সম্পাদক। চন্দনবাবু, কতটা অসুবিধার মধ্যে আপনারা পড়ছেন এবং গত দুদিনে, পরশুদিন রায় বেরোনোর পর থেকে অজস্র নতুন ঘটনা সামনে এসছে, আপনারাও অনেক বিস্তারিত ছবি আরো পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পেরেছেন, আপনাদের কাছে সব মিলিয়ে কি ছবিটা উঠে আসছে? ন্যায় বিচার তো দুর্নীতির বিচার একটা অবশ্যই করা হয়েছে, শিক্ষার প্রতি কি ন্যায় বিচার করা হয়েছে?
একেবারেই না। আমরা জানি এই গত সোমবার বাইশে এপ্রিল হাইকোর্টে রায় বেরো বেরিয়েছে। সেদিন থেকেই কয়েন্সিডেন্টালি সরকার মানে শিক্ষা দপ্তর গরমের ছুটি ঘোষণা করে দিয়েছে। শিক্ষা দপ্তর জানতো ওই কি বোম পড়বে, কেউ বলছে চকলেট বোম, কেউ বলছে কত বড় বোম, এই নিয়ে তাদের আলোচনা চলতে পারে। কিন্তু তারা জেনেছিল যে একটা অঘটন ঘটবে এবং শিক্ষক শিক্ষিকারা স্কুলে গিয়ে জানবেন তার আগামীকাল থেকে your service is no longer required. সেই যে একাত্তর বাহাত্তর সাল কিংবা তার আগে যেরকম ছিল সেরকমই অবস্থাটা দাঁড় করিয়ে দিয়েছে। এটা কাঙ্ক্ষিত ছিল না। ছাত্রছাত্রীর সামনে এই শিক্ষক শিক্ষিকারা গত প্রায় ছ বছরের বেশি সময় ধরে যারা পড়িয়েছেন তাদের অবস্থাটা কি? এবং স্কুলে স্কুলে, আমার স্কুলে এগারো জন এগারো জন শিক্ষক শিক্ষিকা এই দু হাজার ষোলোর প্যানেল থেকে এসেছিলেন। আমি ফারাক্কার অর্জুনপুর হাই স্কুলের কথা বলবো, যেখানে চৌত্রিশ জন শিক্ষক শিক্ষিকা এই দু হাজার ষোলোর S L S T panel থেকে এসেছিল। চৌত্রিশ জন একটা স্কুলের, অর্জুনপুর হাই স্কুল ফারাক্কাতে। এরকম করে যদি দেবী সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রামীণ স্কুল দেবীপুর, সেখানে দুজন চারজন ছিল, তারা দুজন আরো চলে গেল। আমাদের এরকম করে
একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করছি একটু থামিয়ে, আপনার স্কুলের যে এগারো জন এসেছিলেন, যে এগারো জন আজ আগামীকাল যদি স্কুল খোলে আর স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মী হিসেবে গণ্য হবেন না, তাদের মধ্যে কতজন দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, কতজন পাননি, আপনার কাছে কি পরিসংখ্যান আছে?
কোনো তথ্য নেই, কেউ জানে না কারা দুর্নীতিগ্রস্ত কারা দুর্নীতিগ্রস্ত নয়। এটাই তো হাইকোর্ট বারে বারে চেয়েছে, এরা দেয়নি, এরা এসএসসি দেয়নি, বোর্ড দেয়নি, শিক্ষা দপ্তর দেয়নি, কারণ কারো একটা নির্দেশে তারা দেয়নি। তারা উল্টে করেছে কি, সুপার নিউমারারি পোস্ট করে ওই পাঁচ হাজার সামথিংকে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছে। আমার কথা হচ্ছে, আমি শুনেছি সুদীপ্তদা একটু বলতে দিন, মানে স্কুলগুলো তো কি সাফারিং এর জায়গায় যাবে, গত ছ আট বছরে তো কোনো নিয়োগ নেই এই ঘটনার পর থেকে, এবং নিয়োগ না থাকার পর রিটায়ারমেন্ট চলছে। কোন কোন গ্রামীণ স্কুলে, গ্রামীণ স্কুলগুলোতে সেভেন্টি পার্সেন্ট টিচিং স্টাফ নেই, থার্টি পার্সেন্ট নিয়ে কোনো রকম ঢুকছে। এই যে এক্সটেন্ডেড গরমের ছুটি, তার কারণে চাপা দেওয়া, এটাকে ঢেকে দাও, ছুটির পর ছুটি চলুক, যাতে করে বাচ্চাদের না আসতে হয়। ওদিকে প্রাইভেট স্কুলগুলোর কিন্তু কোনো রকমের ছুটির আওতায় আনা হয়নি, তাদের স্কুলগুলো রমরমিয়ে চলছে। আমাদের বক্তব্য এই যে, যে প্রাসঙ্গিক বিষয়টাকে আপনি সামনে এনেছেন, সেই শিক্ষার যে অবস্থাটা, ছাত্রছাত্রীরা সবচেয়ে যারা ভোগান্তির শিকার হচ্ছে, অভিভাবক অভিভাবিকারা, মানে প্রত্যন্ত গ্রামাঞ্চলে দু হাজার ষোলোর যে এস এল এস টি প্রচন্ড থাবা বসিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ বলছে পনেরো শতাংশ টিচিং পোস্ট কমে গেল, টিচার কমে গেল, একের পর এক কমানো হচ্ছে। আজ নতুন পোস্ট ক্রিয়েশন হচ্ছে না। উচ্চ মাধ্যমিকের এবং নবম দশমের অর্থাৎ ইলেভেন টুয়েলভ নাইন টেনে এই শিক্ষক শিক্ষিকারা চলে যাচ্ছেন, যারা ম্যাথ পড়াতেন, ফিজিক্স পড়াতেন, বিজ্ঞান তো টেন পার্সেন্টের নিচে নেমে গেছে পড়াশোনা করা ছাত্রছাত্রী, নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে বিজ্ঞান পড়ছে না, তাদের কি অবস্থাটা দাঁড়াবে? আমি এই জায়গা থেকে আমি মানে মাননীয় অ্যাডভোকেট গণের তর্কটা শুনছিলাম, বিতর্কটা শুনছিলাম, স্বাভাবিক তর্ক বিতর্ক হচ্ছে হোক। আমার কতগুলো প্রশ্ন আছে, আপনি কেন এই অরুণাংশুবাবু বলছেন এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের কথা ভাবছেন, কেন তেইশ লক্ষ পরীক্ষার্থীর কথা ভাবছেন না? যে তেইশ লক্ষ পরীক্ষার্থীর কারো ওএমআর সিট পাওয়া যাচ্ছে না, তাদের ওএমআর সিট গুলো নিয়ে আসতে হয়েছে সে দিল্লিতে গিয়ে, কোথায় গিয়ে, গাজিয়াবাদে গিয়ে, কোথাও থেকে একটা কোম্পানি, যে কোম্পানি অন্য একটা সংস্থাকে বরাদ দিয়েছে তাদের থেকে নিচ্ছে, যা কোনো টেন্ডারের মাধ্যমে আসেনি, যার কোনো নিয়ম নেই, যার মেরিট লিস্ট নেই, যে কোনোটাই মেরিট লিস্ট নেই, কিভাবে তারা চাকরি পেয়েছে তাই জানে না। আমার কথা হচ্ছে ওই তেইশ লক্ষ পরীক্ষার্থীর কি সুবিচার পেয়েছিল? তেইশ লক্ষ পরীক্ষার্থী থেকে কি স্ক্রিনিং করে এসেছিল? আমি সমস্ত সহানুভূতি নিয়ে বলছি যে ওই যে চলে যাচ্ছে, অর্থাৎ ওই উনিশ হাজার সামথিং যা এসএসসি বলছে, সেটা কেন কেন হাইকোর্টে গিয়ে বলছে না যে এরা ঢুকেছে? আমি যদি নিয়োগকর্তা হই তা আমার কাছে তো সব তথ্য রাখার কথা। আমি সমস্ত তথ্য লোপাট করেছি, লোপাট করার পর বোর্ড বলতে পারছে না, এসএসসি বলতে পারছে না, শিক্ষা দপ্তর বলতে পারছে না, আমি কি বিচার দিতে পারি? আমি তেইশ লক্ষের কথা ভাববো, তেইশ লক্ষ পরিবারের কথা ভাবতে হবে। তারা প্রত্যেকেই যোগ্য ছিল, তারা প্রত্যেকেই দাবিদার, এবং তাদের প্রত্যেককে নোটিশ পাঠানো উচিত ছিল। কারণ তেইশ লক্ষ এসে বলুক যে আমার ওএমআর সিটটা কোথায়, আমার ওএমআর সিটের মার্কসটা কোথায়। আজকে সর্বভারতীয় পরীক্ষা যদি দেখেন, ছাত্রছাত্রীরা এক ঘন্টার মধ্যে জেনে যাচ্ছে কি নাম্বার পায়। অল india জেইতে, অল india জেই কত লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তাদের পরীক্ষার রেজাল্ট এক ঘন্টার মধ্যে ওএমআর মানে সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। অনলাইনে পরীক্ষার ব্যবস্থা হচ্ছে। এখনো কেন সেই মধ্যযুগীয় ব্যবস্থার মধ্যে থাকবে যাতে মেধাবী ছাত্রছাত্রীরা যোগ্যভাবে আসতে পারছে না? তার বিচারটা কে করবে? আমার মতে আমি হাইকোর্টের এই বিচারকে একবারে অ্যাকসেপ্ট করছি। সাথে সাথে বলছি, যারা এতদিন চাকরি করেছে সত্যি সত্যি তাদের কোনো রিহ্যাবিলিটেশন দেওয়া যায় কিনা অন্যভাবে দেখতে পারে যারা যোগ্য ছিল। এদের মধ্যে এরাই পরীক্ষার পরীক্ষার মধ্যে আসবে তো, পরীক্ষায় এসে তারা যোগ্যতা প্রমাণ দিক না, ওই তেইশ লক্ষকে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ দিক না, দিয়ে আবার নতুন করে প্যানেল করুক না, যার কোন রকমের মানে অ্যাপয়েন্টমেন্ট একটা লেটার পাঠিয়েছে, এজেন্ট গ্রামে গ্রামে ঘুরছে, তারা টাকা পয়সা তুলেছে, সেই টাকা পয়সা উপর পর্যন্ত গেছে এবং দেখা যাচ্ছে যে মানে ফ্ল্যাট ভর্তি টাকা পাওয়া যাচ্ছে। আমার বক্তব্য আমার বক্তব্য এখানে পরিষ্কার, যখন এত বড় একটা scam হয় একটা পরীক্ষাকে কেন্দ্র করে, শিক্ষক শিক্ষিকা যেখান থেকে নিয়োগ হবে তারা যদি উপযুক্ত শিক্ষক শিক্ষিকা না পায়, যে ঘটনা ঘটবে শিক্ষা ব্যবস্থায় মেরুদণ্ড ভেঙে দেবে। আমরা আমরা যে কারণে বলছি যেটা এক শতাংশ দু শতাংশ নয়, এসএসসি নিজে বলছে কোথাও কোথাও চুয়াল্লিশ শতাংশ গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে, চৌত্রিশ শতাংশ শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে কোথাও কুড়ি তিরিশ শতাংশ, এরকম করে দুর্নীতি হচ্ছে বলছে তারাই বলছে যারা রিক্রুটমেন্ট করেছে, যারা এমনকি যারা পরীক্ষা দেয়নি সাদা খাতার মজা আলাদা বলে তারাও গেছে। কোন আইন বলবে যে এরপরও ওই প্যানেলটাকে রাখা দরকার আছে? এই কচকচানি নিয়ে গত সেই আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ থেকে চলছে, আজকে পাঁচ বছর ছ বছর চলছে, যার ফলে তারা না পাচ্ছে পরিষ্কার হতে। আমার কথা হচ্ছে তেইশ লক্ষ পরিবার পরিবারকে তেইশ লক্ষ পরীক্ষার্থীকে জাস্টিস দিতে হবে। তেইশ লক্ষ পরীক্ষার্থী আবার পরীক্ষার সুযোগ পাক, তাদের বয়সকে যেন কোনোভাবেই এর মধ্যে না আনা হয়। এই যারা পড়িয়েছেন তারা তো যথেষ্টভাবে যোগ্য থাকবেন, তারা তো আরো নলেজেবল হয়েছে, অসুবিধা কোথায় পরীক্ষা দিতে? আমার কথা হচ্ছে যে যে প্যানেলের বৈধতা নিয়ে প্রশ্ন আছে, যে প্যানেলে মানে যে প্যানেল তৈরি করার প্রসিডিওরে মিস্টেক আছে, টোটালটা দুর্নীতির মধ্যে ঘটেছে, যার জন্য সারা শিক্ষা দপ্তরটা জেলে গিয়ে বসে আছে। সেই জায়গা থেকে কি করে আপনি ওই যে বালি, কাঁকড় আর তার সঙ্গে চাল আলাদা করে বাঁচবেন? এবং যেভাবে বিচার ব্যবস্থাকে আক্রমণ করছে এক যারা শাসক শ্রেণী থেকে শুরু করে বিভিন্ন অ্যাডভোকেটগণ, যাদের মান্যতা দেওয়ার দরকার, যিনি নাকি বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পদে আছেন, তিনি যেভাবে আক্রমণ করছেন, নজিরবিহীন আক্রমণ।
আচ্ছা আপনার আপনার মূল মূল পয়েন্টটা মূল পয়েন্টটা খুব পরিষ্কার।
আমি পেপারগুলোতে দেখছি, বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, এই হাইকোর্টের প্রতি তাদের মান্যতা দেওয়া উচিত ছিল। কিভাবে গেছে single bench, division bench Calcutta high court, আবার supreme court, supreme court stay দিল, সঙ্গে সঙ্গে বললো স্পেশাল ডিভিশন বেঞ্চ। সেই স্পেশাল ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি, এমনি এমনি তৈরি হয়নি। আবার যদি সুপ্রিম কোর্ট বিচার করতে বসে তাহলে বলবো justice delayed is equal to justice denied.
শুনলাম আপনার মূল বক্তব্যটা খুব পরিষ্কার, আমি সুদীপ্তর কথা শুনবো, কিন্তু সুদীপ্ত আমাদের
আমি আমি শেষ করবো সুদীপ্ত দা, একটা লাইন আমাকে বলতে দেন, আমি শেষ করব।
প্লিজ প্লিজ
এই কোর্ট কোর্টের কুটকচালি দিয়ে আমরা নেই, আমরা চাই নিয়োগ স্বচ্ছতার সঙ্গে, দ্রুততার সঙ্গে সকল শূন্য পদে শিক্ষক শিক্ষিকা আসুক, এটা জরুরি পরিষেবার মতো দেখা হোক। এর জন্য কি কমিশন করেছে সরকার?
ঠিক
সরকারের উচিত ছিল তারা ঢাকা দিতে গেছে, কমিশন করে প্রত্যেকে জেলে পাঠাতে পারতো এই সরকারই, তারা উল্টে করেছে সুপার নিউমারারি পোস্ট করে।
ঠিক
এদের এদের যারা সিবিআই ইন্টারোগেট করতে বলেছে, অনেক অনেক শোনা হয়েছে অনেকের কথা, এরকম করলে তিনশো বছর লাগবে ওই তেইশ লক্ষের কথা শুনতে গেলে, তিনশো বছর লাগবে।
চন্দ্রবাবু, এটা চন্দ্রবাবু, হ্যাঁ চন্দ্রবাবু আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, আমরা আমরা বুঝতে পেরেছি চন্দ্রবাবু, প্লিজ চন্দ্রবাবু প্লিজ, আমরা বুঝতে পেরেছি চন্দ্রবাবু, বুঝতে পেরেছি চন্দ্রবাবু চন্দনবাবু
এজেন্সিরা তাদের রিপোর্ট দিয়েছে।
বক্তব্য হয়ে যাচ্ছে, এটা ঠিক।
প্লিজ, আপনি আপনি প্লিজ আপনি আমি বুঝতে পেরেছি, আপনি জানেন এটা নিয়ে আমরা দু বছর ধরে আলোচনা করছি, এই মর্মেই আলোচনা করছি। এটা শিক্ষার সব থেকে বড় ক্ষতি হয়েছে। আমি সুদীপ্তর বক্তব্য শুনবো। সুদীপ্ত, আপনার বক্তব্য বক্তব্য আমি শুনছি। আমি দর্শকদের এবং সুদীপ্ত সহ অরুণাংশ সহ সকলকে একটু মনে করিয়ে দিচ্ছি, মূল ক্ষতিটা শিক্ষা ব্যবস্থার, শিক্ষক শিক্ষা ব্যবস্থা ভিকটিম।